প্রথমেই শুকরিয়া আদায় করছি যে বেঁচে আছি এখনো, কারণ হয়তোবা বেঁচে থাকার কথা ছিল না।
শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের কবর জিয়ারত করে ঢাকায় ফিরছিল সার্জিস এবং হাসনাত, আর এর মাঝখানেই ঘটেছে সেই ঘটনা।
কিছুক্ষণ আগেই চট্টগ্রাম থেকে ঢাকাতে ফেরার পথে হাসনাত আব্দুল্লাহ ও সার্জিসকে যেভাবে ট্রাক চাপা দেওয়া হয়েছে, এটি পরিকল্পিত বলে দাবি করছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা সংবাদে আপনাকে স্বাগতম। কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুতে দেখে বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটা অন করেছেন না টেনে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। দর্শক, এ নিয়ে আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে দেখতে থাকি।
What a lakh রে ভাই, যেই ঘটনা একটু আগে ঘটছে এতক্ষণে সারা বাংলাদেশ তোলপাড় হয়ে যেত। ভাগ্য ভালো, অনেক দূর যাবে এই সার্জিস এবং হাসনাত। মাত্র কিছুক্ষণ আগে অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছে সার্জিস এবং হাসনাত। আপনারা জানেন যে চট্টগ্রামে একটা বড় ধরনের আজকে তারা কি বলা যায় প্রোগ্রাম করেছিল। শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের কবর জিয়ারত করে ঢাকায় ফিরছিল সার্জিস এবং হাসনাত, আর এর মাঝখানেই ঘটেছে সেই ঘটনা। আপনার আমরা যদি দেখি যে গেল সন্ধ্যা সাড়ে সাতটার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে তাদেরকে, মানে যে গাড়িটা, কোনো কোনো পত্রিকা বলছে যে সড়ক দুর্ঘটনার কবলে সার্জিস হাসনাত, আর কোনো কোনো পত্রিকা লিখছে যে ট্রাক চাপা দিয়ে তাদেরকে হত্যার চেষ্টা করা হয়েছে। লোহাগড়া থানার দায়িত্বরত সহকারী উপপরিদর্শক মোহাম্মদ আলিম তিনি বিষয়টি নিশ্চিত করেছেন। আপনারা যে ছবিগুলো দেখছেন এই ছবিগুলো হচ্ছে সার্জিস এবং হাসনাত যে যে গাড়ি করে চট্টগ্রাম থেকে ঢাকা যাচ্ছিল সেই গাড়িটিতে ট্রাকের যে চাপা বা সংঘর্ষের যেই ঘটনা, এটারই ছবি। ঘটনার সঙ্গে সঙ্গে জড়িত ট্রাকটিকে জব্দ করা হয়েছে। বিষয়টি নিয়ে একটি আইনগত প্রক্রিয়া চলছে। এখন এই যে ঘটনাটা, বাংলাদেশে সড়কে প্রতিদিন এরকম হাজার হাজার ঘটনা ঘটছে, শত শত ঘটনা ঘটছে। তবে যেহেতু সার্জিস এবং হাসনাত এই মুহূর্তে পলিটিক্যালি খুবই গুরুত্বপূর্ণ বা বর্তমানে বাংলাদেশ রাষ্ট্রে জুলাই আগস্ট অভ্যুত্থান পরবর্তী তাদের প্রাণনাশের হুমকি আছে, এটা খুবই সিম্পল একটা হিসাব। আবার সড়কে এমনি এমনি তো অ্যাক্সিডেন্ট ঘটে, এটাও কিন্তু খুবই সিম্পল হিসাব। তবে যখন কোনো বড় মানুষ, বড় ব্যক্তিত্বরা এই সড়ক দুর্ঘটনার কবলে পড়েন তখন হয়তো এগুলো নিউজ হচ্ছে, কিন্তু প্রতিদিন সাধারণ মানুষ, শত শত মানুষ প্রাণ ঝরে যাচ্ছে। এখন এই বিষয়টিকে হালকাভাবে নিচ্ছে না আমাদের আইনশৃঙ্খলা বাহিনী। হয়তো আমাদের কেউ কেউ এখন বলা শুরু করে দিয়েছে যে ড্রাইভার লীগ কর্তৃক ট্রাক চাপা দেওয়ার চেষ্টা, অথবা কেউ কেউ বলবেন যে শ্রমিক লীগ কর্তৃক ট্রাক চাপা দেওয়ার চেষ্টা, অথবা ট্রাক লীগ কর্তৃক ট্রাক চাপা দেওয়ার চেষ্টা। কারণ এখন বাংলাদেশে যাই ঘটে এটার পিছনে কিন্তু আওয়ামী লীগ, যুবলীগ বা লীগ, ছাত্রলীগ, মানে এটা একটা অ্যাটাচ করতেই হবে। তো এরকম হইতে পারে। এখন বিষয়টা দুই রকমই হতে পারে। পুলিশ বলছে বিষয়টিকে তারা খতিয়ে দেখছে, ড্রাইভারকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হবে, আর এরপরে হয়তো তার কাছ থেকে পাওয়া তথ্য সামনে আনা হবে। তা আমরা খুব আশ্চর্য হবে না যে ড্রাইভার এমন সরল স্বীকারোক্তিও দিতে পারে যে ভাই ঠিক আমারে কেউ বিশ হাজার টাকা দিছে অথবা পঞ্চাশ হাজার টাকা দিছে, বলছে যে ট্রাকটা দিয়ে তুমি গাড়ি চাপা দাও। এইরকম বক্তব্য আমরা ইতিপূর্বে বাংলাদেশের বিভিন্ন সময়ে আসতে দেখছি। আবার এমনও হতে পারে যে না, এটা নিছকই একটা দুর্ঘটনা। তবে সার্জিস এবং হাসনাতের যেই ব্যক্তি জীবন বা আরও যারা আছেন সমন্বয়কদের মধ্যে ফ্রন্ট লাইনে কাজ করেন, তাদের জীবনের কিন্তু হুমকি আছে, এটা খুবই স্বাভাবিক। আর সেই ক্ষেত্রে যে কোনো একটা ঘটনা ঘটাইয়া আওয়ামী লীগের উপরে কিন্তু দোষ আসতে পারে, আবার আওয়ামী লীগ নিজেরাও ঘটনা ঘটাইতে পারে। এখন সার্জিস হাসনাতের কোনো কিছু হইলেই গণহারে এটা সবাই মনে করবে আওয়ামী লীগ ঘটাইছে, সারা বাংলাদেশে আরেকটা তোলপাড় অবস্থান তৈরি হবে। আবার আওয়ামী লীগ না ঘটালেও এটা আওয়ামী লীগের উপর চাপানো হবে, আবার আওয়ামী লীগ নিজেও ঘটাইতে পারে। অনেক নেতাকর্মীরা যে এদের কারণে আমাদের জীবন শেষ, অস্বাভাবিক কিছু না, বাংলাদেশে কোনো কিছু হালকা নেওয়ার সুযোগ নেই। তো যাই হোক, এই যাত্রায় বেঁচে গেছেন, তাদের শারীরিকভাবে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, তবে গাড়িটা ক্ষতিগ্রস্ত হয়েছে।
এই মুহূর্তে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে আছি। আর রাজু ভাস্কর্যে মূলত কিছুক্ষণ আগেই চট্টগ্রাম থেকে ঢাকাতে ফেরার পথে হাসনাত আব্দুল্লাহ ও সার্জিসকে যেভাবে ট্রাক চাপা দেওয়া হয়েছে, এটি পরিকল্পিত বলে দাবি করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে। এবং তার প্রতিবাদে মূলত এই যে রাজু ভাস্কর্য আছে, এখান থেকে আজকে ঠিক দশটা পঁয়তাল্লিশ মিনিটে একটি মিছিল বের বের করবে। আর যেই ঘটনাটি ঘটেছে কিছুক্ষণ আগেই, সেটি যদি একটু বর্ণনা দিতে চাই যে তারা কিন্তু হচ্ছে অ্যাডভোকেট আরিফ আলিফের যেই যেই কবর জিয়ারত করতে গিয়েছিলেন আজকে সকালের দিকটায়, তখন কিন্তু তারা ঢাকা থেকে রওনা দিয়েছিলেন এবং সেখানে কিন্তু কবর জিয়ারতের শেষে নিউ মার্কেট এলাকায় একটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি সমাবেশের মতো আয়োজন করা হয়। সেখানে কিন্তু ছিলেন সার্জিস এবং হাসনাত আব্দুল্লাহ। তাদের যেই তাদের সেই কার্যক্রম শেষ করেই কিন্তু তারা রওনা দিয়েছিলেন ঢাকাতে। আর সেই ঢাকাতে রওনা দেওয়ার পথেই কিন্তু যেই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক আছে, সেখানেই কিন্তু মূলত হচ্ছে এই ঘটনাটি ঘটে। এই যে এই ট্রাক চাপার ঘটনাটি পরিকল্পিত, এই কারণেই বলা হচ্ছে যে যেই ট্রাকটি মূলত হচ্ছে তাদেরকে তাদেরকে চাপা দেওয়ার চেষ্টা করেছিল, সেই ট্রাকটি উল্টো দিক থেকে আসছিল এবং যখন দেখছিল যে ট্রাকটি আসছে তখন কিন্তু যেই তাদের মাইক্রোবাস বা প্রাইভেট কারটি আছে সেটি থামিয়ে ফেলা হয়েছিল। তারপরেও কিন্তু ট্রাক না থেমে বরঞ্চ হচ্ছে এই প্রাইভেট কারের উপরে উঠিয়ে দেয় এবং একেবারেই সামনের দিকটা দুমড়ে মুচড়ে যায়। এমনকি পিছনে থাকা আরও দুটি মোটরসাইকেল এসেও কিন্তু একইভাবে এই যে কালো রঙের যেই প্রাইভেট কার ছিল সেই প্রাইভেট কারের উপর উপরেই কিন্তু হচ্ছে ঝাঁপটে পড়ে। এটির কিন্তু একটি কারণ থাকতে পারে, সেটি হচ্ছে যে উদ্দেশ্য উদ্দেশ্য প্রণোদিতভাবেই কিন্তু হচ্ছে এই যে যেই সমন্বয়ক আছেন এবং তাদের সাথে যারা সাথে ছিলেন তাদের তাদেরকে কিন্তু হচ্ছে পরিকল্পিতভাবেই কিন্তু মেরে ফেলার বা একটি একটি বড় ধরনের চক্রান্তের কথা কিন্তু তারা বলছে। এই মুহূর্তে কিন্তু হচ্ছে আমি যদি একটু দেখাতে চাই যে এখানে এখানে মূলত টিএসসিতে যারা আছেন তাদের তাদের প্রত্যেকেরই মতামত এই যে এই যে যারা কিনা হচ্ছে ট্রাক চাপার ঘটনাটি ঘটিয়েছে তারা মূলত যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে এবং ষড়যন্ত্রকারী আছে তাদের কিন্তু একাংশ, তারাই মূলত এখানে এসে এবং প্রতিবাদের একটি একটি মিছিল, প্রতিবাদী মিছিল কিন্তু এখান থেকে বের করার চেষ্টা করা হচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী।
একদম অস্থির অবস্থা।
তো প্রথমেই শুকরিয়া আদায় করছি যে বেঁচে আছি এখনো, কারণ হয়তোবা বেঁচে থাকার কথা ছিল না, অথচ এখন কথা বলতে পারছি। বিভিন্ন ষড়যন্ত্র প্রতিনিয়তই ঘিরে আছে এবং বিভিন্নভাবে আমাদেরকে বিভিন্ন বিপদের সম্মুখীন করার চেষ্টা চলছে। আমাদেরকে আমরা আজকে এই আলিফ ভাইয়ের বাড়িতে গিয়েছিলাম, সার্জিস ভাই, হাসনাত ভাই সহ আমাদের সাথে তিনটা গাড়ি ছিল। তো আমরা কবর জিয়ারত করতে গিয়েছিলাম চট্টগ্রামের কর্মসূচি শেষ করে। আমরা কবর জিয়ারত শেষে ফেরার পথে সৌভাগ্য মানে সৌভাগ্যবশত আমরা গাড়ি চেঞ্জ করে ফেলেছিলাম। যে হাসনাত ভাই, সার্জিস ভাই একটা গাড়িতে ছিল, আমি একটা গাড়িতে ছিলাম এবং আমার বন্ধুরা, আমার ভাইয়েরা অন্য আরেকটা গাড়িতে ছিল। তো আমরা একটু পিছিয়ে আসতেছিলাম, প্রায় পাঁচ সাত মিনিটের রাস্তা পিছিয়ে আসতেছিলাম, আর সামনে আমাদের ওই গাড়িটা ছিল। তো একটা ট্রাক এসে উদ্দেশ্য প্রণোদিতভাবেই আমাদের যেই গাড়িটা ছিল সেই গাড়িটাতে গাড়িটাকে ট্রাক চাপা দেওয়া হয়। কিন্তু ওখানে যারা ছিল, যখন ট্রাকটা আসতেছে দেখেছে তখনই গাড়িটাকে ব্রেক করা হয়। কিন্তু গাড়িটাকে ব্রেক করা সত্ত্বেও আবার সেখানে এই ট্রাক চাপা দেওয়া হয়। এবং আপনারা আমার আমার সাথে আমার একজন বন্ধু আছে যে ছিল ওখানে। তো বন্ধু, মূলত ঘটনাটা কি ঘটছিল? আর পাশাপাশি হচ্ছে ওই ট্রাক চাপা, গাড়িতে ট্রাক চাপা দেওয়ার পরেও আমাদেরকে যে সকল ভাইয়েরা ছিল ওই লোহাগড়ার ওই আলিফ ভাইয়ের এলাকার, ওনারা আমাদেরকে এগিয়ে দিতে আসতেছিলেন।
আল্লাহ বাঁচাই দিছে, আল্লাহ বাঁচাই দিছে, বাংলাদেশে পুলিশ প্রশাসনের যথেষ্ট। টেনশনের কিছু নেই বুঝছস?
তো একটা বাইকেও ট্রাক, গাড়িতে ট্রাক চাকা দেওয়ার পরে আরো দুইটা বাইকে ট্রাক চাপা দেওয়া হয়।
বুঝছো না ব্যাপারটা?
এবং পরবর্তীতে যখন ড্রাইভারকে জিজ্ঞেস করা হয় তার কাছ থেকে কোনো আনসার থাকে না।
গাড়িতে আরে হ্যাঁ হ্যাঁ, আরে আমাদের গাড়িতে না, আমাদের আরেকটা গাড়িতে ছিল।
সে বলে যে তাহলে কি আমাকে মারবেন, মেরে ফেলেন, মামলা দিবেন, মানে অনেক ভিত্তিহীন কথাবার্তা বলতেছিল। এবং পরবর্তীতে আমরা জানতে পারি যে যেই গাড়িটা ছিল, যেই ট্রাকটা ছিল, সেই ট্রাকের মালিক হচ্ছে একজন আওয়ামী দোসর।
পরে পরে গাড়িতে নামে ফোন আইতাছে আম্মু, পরে কথা
সে এখন পলাতক আছে, তার বিরুদ্ধে মামলা করা হয়েছে।
ভাই। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই,
আসলে আমরা জানি না আমাদের নিরাপত্তাটা কোথায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা শুরু থেকেই বলে আসতেছি যে আসলে দিন নাই রাত নাই আমরা ছুটতেছি, যখন যেখানে যেই সমস্যাটা হচ্ছে আমরা যাচ্ছি, কথা বলতেছি, আমরা আমাদের জায়গা থেকে কাজ করছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ আম্মু, হ্যালো
কিন্তু একটা মহল, শুধু একটা মহল নয়, কিছু মহল শুরু থেকে এখন পর্যন্ত আমাদের পেছনে এমনভাবে লেগে আছে আমাদের ক্ষতি করার জন্য, যার প্রতিফলন আপনারা আজকে দেখেছেন।
হ্যালো,
তো আমরা আসলে জানি না যে আজকে আমি আমার আব্বার সাথে বা আম্মার সাথে ফোন কল করার পরে আবার পরবর্তীতে আর কখনো আমি আমার আব্বু আম্মুর সাথে কথা বলতে পারবো কিনা সেই নিশ্চয়তা আমাদের নেই। আমরা যেই মানুষগুলো আছি আমাদের কারোরই সেই নিশ্চয়তাটুকু নেই।
আরে ভাই আসসালামু আলাইকুম
তো আমার কাছে মনে হয় এটা সার্জিস হাসনাত বা আমাকে মেরে ফেলার জন্য এটা করা হয় নাই, এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অর্থাৎ বাংলাদেশের সাধারণ জনতার স্বপ্নকে মেরে ফেলার জন্য এটা করা হয়েছে।
ভাই। আচ্ছা ভালোই ভাই, ভাই আমরা এই গাড়িতে এই গাড়িতে ভাই এটা আমাদের আরেকটা গাড়ি ছিল, ভাই ওটা ওটার
এবং প্রতিনিয়ত প্রত্যেকটা জায়গায় এখনো এই ষড়যন্ত্রগুলা চলছে, মানে মুভি স্টাইলে যেভাবে বিভিন্ন নেতাদেরকে বা হচ্ছে চক্রান্ত করে ষড়যন্ত্র করে ট্রাক চাপা দিয়ে, ট্রেন চাপা দিয়ে, বিভিন্নভাবে রোড অ্যাক্সিডেন্ট করিয়ে মেরে ফেলা হয়, ঠিক একইভাবে প্ল্যানটা করা হয়েছে আমার কাছে মনে হয়।
না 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 কোনো সময় না, গাড়ির তো হচ্ছে ওই যে আপনার এটা পরিকল্পিতভাবে মনে হইলো আমাদের হচ্ছে দুইটা বাইকে হচ্ছে আমাদের মানে একদম চাপা দিয়ে ইয়া করতে করতে পড়ে গেছে বাইক থেকে, সামনে দুটা বাইক গাড়ি ছিল, অবস্থা
তো আমরা জানি না আসলে আমাদের নিরাপত্তাটুকু কোথায়, কিন্তু পরিষ্কারভাবে বলতে চাই, এগুলা করে আমাদেরকে দাবায় রাখতে পারবেন না।
আহত। আমরা হচ্ছে চট্টগ্রাম যাচ্ছি।
একজন হাসনাত, একজন সার্জিস মারা গেলে বাংলাদেশে এখন হাজার হাজার সার্জিস হাসনাত আছে।
হ্যাঁ হ্যাঁ, আসার সময় চট্টগ্রাম। না না না, আমরা হচ্ছে ওই যে সাইফুল ভাইয়ের বাড়িতে গেছিলাম, ওইখান থেকে আসি ঢাকায়।
বাংলাদেশে কথা বলার জন্য হাজার হাজার এখন সার্জিস হাসনাত আছে। একজন সার্জিস হাসনাতকে মেরে ফেলে যদি মনে করেন যে বাংলাদেশকে বা হচ্ছে এই আমাদের যেই স্বপ্নটা দেখছি, আমরা যেই বাংলাদেশের স্বপ্ন দেখছি, সেই বাংলাদেশের স্বপ্নটাকে ভুলিয়ে দেবেন, তাহলে আপনারা বোকার স্বর্গে আছেন।
এখন ঢাকা ফিরবো কিনা জানি না, এখন চট্টগ্রাম যাইতেছি, এরপরে হচ্ছে ওইখান থেকে সিদ্ধান্ত নিব।
অথবা যদি ভেবে থাকেন এই দুই চারজনকে মেরে ফেলে আবার আওয়ামী পুনর্বাসন হবে বা হচ্ছে স্বৈরাচারীরা আবারও দেশে ফিরে আসবে, এই স্বপ্ন ভুলে যাবেন। তাই পরিষ্কারভাবে বলতে চাই, যারা এই হত্যাকাণ্ড ঘটানোর ষড়যন্ত্রের সাথে লিপ্ত আছে, লিপ্ত ছিল, প্রত্যেককেই দ্রুত সময়ের মধ্যে বের করতে হবে এবং এই ঘটনা সুষ্ঠু তদন্ত করতে হবে।
দোয়া করেন ভাই।
দেখেন পরপর কিছু কিছু ঘটনা ঘটতেছে। গতকালকে আমার সনা আমার একজন সহযোদ্ধা আইনজীবী ভাইকে এই ইসকন জঙ্গি সংগঠন কুপিয়ে হত্যা করেছে, আজকে আমাদেরকে ট্রাক চাপা দিয়ে মেরে ফেলার পায়তারা করেছে। এই ঠিক একইভাবে প্রতিনিয়ত কোনো না কোনো ষড়যন্ত্র চলছে, কোনো না কোনো ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে আমাদেরকে দাবিয়ে দেওয়ার জন্য। তাই আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এখনো যে আওয়ামী দোসররা ঘোরাফেরা করছে, মুক্ত হাওয়ায় ঘুরে বেড়াচ্ছে, এর ফলস্বরূপ আপনারা আপনাদের সন্তানদের লাশ দেখতে পারবেন। হয়তোবা দেখেছেন গতকালকে আপনাদের একজন সন্তানকে কুপিয়ে হত্যা করেছে। এটা হচ্ছে আওয়ামী লীগের দৃষ্টান্তমূলক এখনো শাস্তি প্রদান না করার ফসল। যদি আরও লেন্দি হয়, আপনারা যদি এই স্থবিরতার ভেতরে থাকেন, সিস্টেমের ভেতরে থাকেন, তাহলে হয়তো বা আরও লাশ দেখতে হবে পরবর্তীতে। তাই আমরা পরিষ্কারভাবে বলতে চাই, সিস্টেম যদি ভাঙতে হয় তাহলে সিস্টেম ভাঙেন। সিস্টেম ভেঙে যারা এখন আওয়ামী দোসররা খোলা হাওয়ায় ঘুরে বেড়াচ্ছে, প্রত্যেককেই দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে, প্রত্যেককেই দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করতে হবে। প্রশাসনের এই স্থবিরতা আমরা দেখতে চাই না। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, যারা এখনো স্বৈরাচারের দোসরেরা প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বসে আছে এবং সিস্টেম দেখাচ্ছে, প্রশাসনের স্থবিরতা বিরাজমান করছে, তাদেরকে দ্রুত সময়ের মধ্যে নির্মূল করেন, সমূলে নির্মূল করেন প্রয়োজনে। কিন্তু আর যদি কাল ক্ষেপণ করেন তাহলে এই এর ফলাফল বাংলাদেশ ভালো দেখবে না। তাই পরিষ্কারভাবে বলতে চাই, যারা এই এই হত্যাকাণ্ড সাথে জড়িত প্রত্যেকেই দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করতে হবে এবং যারা আওয়ামী দোসররা এখনো খোলা হাওয়ায় ঘুরে বেড়াচ্ছে তাদেরকে খুঁজে খুঁজে চিরুনি অভিযান দিয়ে বের করে গ্রেপ্তার করে জেলে ঢুকাতে হবে। জেলে ঢুকানোর সময় যেন মনে না হয় তারা শ্বশুর বাড়িতে যাচ্ছে। আমাদের আলেম ওলামাদেরকে তারা জিঞ্জির পরিয়ে, শিকল পরিয়ে টেনে হিঁচড়ে নিয়ে যেত, আর তাদেরকে ডাব খাওয়ানো হয়, শ্বশুর বাড়ির আদর করা হয়। এই জিনিসগুলা যদি আবার পুনরাবৃত্তি ঘটে তাহলে হুঁশিয়ারি করে বলে দিচ্ছি, দ্বিতীয়বার আবারও আমরা রাজপথে নামতে একবারও ভাববো না। আমরা যা হারানোর সব হারিয়ে ফেলেছি। আমাদের মরে যাওয়ার কথা ছিল, আমাদেরকে মৃত্যু ভয় দেখিয়ে লাভ নেই। আমরা সেদিনেই মরে গেছি, এখন বোনাস লাইফ লিড দিচ্ছি, বোনাস লাইফ লিড দিচ্ছি। তাই পরিষ্কারভাবে বলতে চাই, দ্রুত সময়ের মধ্যে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিশ্চিত করতে হবে এবং সেটা দৃশ্যমান হতে হবে। এত সুশীলতা দেখানোর জন্য আপনাদেরকে বসানো হয় নাই, সুশীলতার জন্য আপনারা দায়িত্ব নেন নাই, আপনাদেরকে বিপ্লবের স্পিরিট ধারণ করতে হবে।